ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি নাম জানো আপনার?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
মনিরুল ইসলাম। আব্বার নাম?
মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। একটু জোরে বলুন কথা। হ্যাঁ, গ্রাম খেজুরতলা।
খেজুরতলা।
মাঠের নাম কি?
খেজুরতলার মাঠ।
খেজুরতলার মাঠ। আমরা এখন তো ভুট্টা জমিতে দাঁড়িয়েছি ভাই, কি ভুট্টাটা?
হাসান 55।
হাসান 55। আপনি তো 3 বছর বিক্রি করছেন না ভাই?
জি জি।
তো এই বছর তো আপনার মনে করেন যে আজকে 11ই মে 2025, তা আমরা মাঠ দেখে বেড়াচ্ছি নাকি ভাই?
জি। জি জি।
যেহেতু 2-3 বছর বেঁচেছি, আবার এবছরেও দিয়েছি চাষিদের মাঠ দেখছি। তো যাই হোক, <clears throat> মানে যে চাষির জমি আমরা দাঁড়িয়ে আছি উনি তো নামাজে গেল, যেহেতু আপনাদের সময় কম যার কারণে আমরা আসলাম। তো কী মনে করছেন বলেন?
না, নিঃসন্দেহে ভুট্টার জাত ভালো, ইনশাল্লাহ ফলনও ভালো হবে।
<clears throat> ফলনও ভালো হবে। বিগত যে 2 বছর আপনি বিক্রি করেছেন কেমন ফলন হয়েছে বা চাষিদের মন্তব্য কেমন?
ওটা আপনার নর্মালি 40-এর নিচে আসেনি।
40-এর নিচে কারোর আসেনি?
না না না, উপরে যে যেমন যত্ন করতে পেরেছে তার সেমন হয়েছে।
মানে ভাই তো বিল্লালের তো এই মাঠে আমি গত বছর আসছিলাম, 50-52 মন ফলন হয়েছে।
ওই যে ওই পাশে সামনে আমার আছে 45 মন করে পাইছিলাম।
আপনারও তো, আপনার কত হলো? 45 মন করে হলো। তো যাই হোক, যে চাষি হিসাবে হয়।
জি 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 জি।
তো যাই হোক, এই বছরে কী মনে করছেন যে অন্য অন্যবার যেরকম ভুট্টা হয় মানে গাছ, এই বছরের গাছ আপনি মানে দেখার পরে আপনি কি মনে করছেন যে এই বছর কি ফলন বেশি,
ইনশাল্লাহ গতবারের থেকে এবার উন্নত মানের ফলন আশা করা যাচ্ছে আর কি।
ফলন বেশি হবে এরকম আশা করা যাচ্ছে না ভাই?
জি জি জি।
তো যাই হোক, ধন্যবাদ। আগামীতে এই বছর কতটুক বীজ নিয়েছেন আপনি?
এটা আমার 100 কেজির কাছাকাছি।
100 কেজির কাছাকাছি মনে হয়, খুব সম্ভাবনা। তো যাই হোক, ধন্যবাদ। আমি একটু কথা বলি ভাই, কী নাম জান আপনার?
আমার নাম নুর আলম।
একটু জোরে কথা বলেন, ভাত খাননি নাকি? হ্যাঁ বলেন, কী নাম?
নুর আলম।
নুর আলম। আব্বার নাম কি?
আব্দুল সামাদ।
আব্দুল সামাদ। আমরা তো এখন ভুট্টা দেখছি নাকি ভাই?
হ্যাঁ, ভুট্টা দেখছি।
কি ভুট্টা এটা?
এটা হাসান 55।
হাসান 55। দেখেন মাঠে সব ভুট্টা আছে, মানে কোনোটাই কমা না। তার ভিতরে আপনি বলেন, আপনি এটা পাশাপাশি মনে করেন যে ভালো একটা নাম করা কৃষক আমি ধরে নিই, যেহেতু আপনি মাটি কিনা দেখে আমি জানি। তা আপনি বলেন যে হাসান 55 ভুট্টা কেমন আপনার দৃষ্টান্তে?
হাসান 55 ভুট্টা খুব ভালো। ভালো বলতে কি, এ ফলনও ভালো।
জোরে কথা বলেন একটু।
হাসান 55 ভুট্টা খুব ভালো, এ হলে ফলনও ভালো, এ রোগ বাগও কম লাগে, এ সব দিক থেকে ভালোই,
হ্যাঁ, আচ্ছা, মানে গুণে এবং মানে ভালো, তাই না? সব দিক থেকে।
গুণে মানে সব দিক থেকে ভালোই।
আচ্ছা আচ্ছা। তো যাক, আপনি একটা কৃষক হিসাবে এই কথাটা বলছেন, তাহলে আগামীতে যদি মনে করেন যে আমি তো বীজ বিক্রি করবো আগামী বছর 2026-এ, এবার তো 25 পড়লো, 25-এ বিক্রি হবে অবশ্য। তো চাষিদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে আপনি একটা কৃষক হিসাবে যে এই চাষ, এই বীজটা কি চাষিরা চাষ করবে কি করবে না?
হ্যাঁ, এ বীজ চাষ করা যায় তো, চাষিদেরও বলা যায় যে এ বীজ চাষ করা যাবে।
হুম
এ বীজ হলে ভালো, সব দিক থেকে ভালোই, ফলনও ভালো।
হুম
দেখা যাচ্ছে যে 50, 40, 45 মণ এমনি হবে এসব ভুট্টা।
মানে ভালোও যদি না হয় নর্মালও দেখা যাচ্ছে 40-45 মণ, 40-45 মণ ফলন হবে।
নর্মাল হলেও 40 মণ হবে, 40-45 মণ হবে।
তো দেখা যাচ্ছে যে এর আগেও তো দেখা যাচ্ছে আমরা বিক্রি করেছি, কিন্তু আমাদের জাত হলো দুইটা, একটা রূপালী 55, একটা হাসান 55, ঠিক আছে? এবছরে আমরা রূপালী দিয়েই পারিনি, আপনার তো আপনি মনে হয় পাননি, ওই গোষ্ঠ বিহারে বলছে ভাই আমি হাতেই পাইনি।
না না।
তো ধন্যবাদ, আগামীতে দুই জাতি দেবো ইনশাল্লাহ। তবে আমাদের কথা হলো যে আমরা যেটাই করবো না এখানে কৃষকের কোনো ক্ষতি করে আমরা কোনো কিছু করবো না, কৃষকের লাভ হবে না সেরকম জাত আমরা মাঠে দেবো না, এইটুকু বিশ্বাস রাখেন। তো যাই হোক, আমি এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু।